আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে সুন্দর করে বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, ওয়া খালাকনাকুম আজওয়াজা। বান্দারা আমার শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। খলাকাল ইনসানা মিন আলাক, এক কাতরা নাপাক পানি মাতৃগর্ভের ভিতর পড়ে থেকেছে, সেই এক কাতরা নাপাক পানি থেকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তপিণ্ডতে পরিণত করেছি। হে দুনিয়ার মানুষ শোনো, সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, আমি আল্লাহ জমাট বাঁধা রক্তপিণ্ডতে পরিণত করলাম। আবার সেই জমাট বাঁধা রক্তপিণ্ডটাকে আমি আল্লাহ গোশতের টুকরোতে কনভার্ট করলাম। সেই গোশতের টুকরো থেকে আমি আল্লাহ একটা সুন্দর দেহ তৈরি করলাম। পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক, মুখ, হাত, চোখ, পা দিয়ে আমি আল্লাহ সুন্দর একটা মানব সৃষ্টি করলাম। ভাইরা আমার, মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তারেরা বলছে, যত প্রাণের সঞ্চার হয়েছে, যত প্রাণের সঞ্চার হয়েছে সব পানি থেকে তৈরি হয়েছে। মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তারেরা বলছে, যত প্রাণের সঞ্চার হয়েছে পৃথিবীতে, যাদের প্রাণ আছে তারা সব পানি থেকে সৃষ্টি হয়েছে। আজকের গবেষণায় মেডিকেল সায়েন্স যেটা বলল, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনের সঙ্গে মেডিকেল সায়েন্সের কথাটা মিলে গেল। পৃথিবীর মানুষ অবাক হয়ে যায়। ডাক্তারেরা যখন বলছেন যাদের প্রাণ আছে তাদের জন্ম হয়েছে পানি থেকে, আমার কথা কি বোঝা যাচ্ছে? ইকোটা বেশি হয়ে গেছে। আমি মাইকম্যান ভাইকে বললাম যে ইকোটা কমিয়ে দেন। কোথায় গেল মাইকম্যান? ঘুমাতে গেল নাকি? মাইকম্যান ভাই একটু থাকলে আসবেন ভাই, এই ইকোটা বেশি হয়ে গেছে, আমার তো নিজেরই অসুবিধা ফিল হচ্ছে। এতটা ইকো তো লাগবে না। আপনি যদি বেস দেওয়া থাকে বেসটাকে একবারে কেটে দেন। হুম, কাটা আছে পুরো, ইকোটা হালকা করেন, বেসটা যেন আমার মনে হচ্ছে না কিছুটা আছে এখন। হ্যাঁ, মাশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা, থাক, এটা থাক, ছেড়ে দেন, ছেড়ে দেন। সাল্লি আলা। একটুখানি বসে, আমি গ্রিন সিগন্যাল দিলে তবে আপনি যাবেন। ঘুম পাচ্ছে? চা দিতে বলবো? মশলা তো চালিয়ে দিয়েছেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا مولانا।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে হবে না, জোরে হবে না। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা।
আরেকটু কমাতে হবে, ইকো আরেকটু কমাতে হবে।
وعلى آل سيدنا مولانا محمد।
ভাইরা আমার, যেটা বলছিলাম, আজকের সায়েন্স
কমছে না তো?
ইকো কমে না,
আজকের সায়েন্স গবেষণা করে বলছে,
আপনি চালান তো নাকি? বুঝতে পারছি না কেন আমরা।
ইকো কমছে না, কিন্তু করাচ্ছ ঠিক।
ভাইরা আমার, হ্যাঁ, একবারে শেষ হয়ে গেছে। আজকের সায়েন্স যেটা বলছে,
এই ঠিক আছে, ভালো আছে।
গবেষণা করে আজকের সায়েন্স যেটা বলছে, আচ্ছা থাক, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন মাজিদের সঙ্গে মিলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী অবাক, সবাই অবাক, কি করে সম্ভব? আজকের সায়েন্স বলছে যত প্রাণের সঞ্চার হয়েছে সব পানি থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আজকের সায়েন্স যেটা বলছেন, কোরআনের গবেষকরা বলছেন, শোনো, সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে এই কথাটা লিপিবদ্ধ করে দিয়েছেন।
সায়েন্স বলেন, বিজ্ঞানীরা বলেন, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে, এটা কেমন করে সম্ভব? সাড়ে চোদ্দশো বছর আগে মানুষ কেমন করে জানল? সেই সময়তে তো কোনো প্যাথোলজি ছিল না, স্টেথোস্কোপ, ব্যারোমিটার, থার্মোমিটার ছিল না, আল্ট্রাসাউন্ড, ইকোকার্ডিওগ্রাফি মেশিন ছিল না, কোন রকম যন্ত্রপাতি ছিল না। অথচ সাড়ে চোদ্দশো বছর আগে কেমন করে কোরআন জানতে পারল? কোরআনের গবেষকরা বলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ কোরআন মাজিদ নাজিল করেছেন। তাই তিনি কোরআন মাজিদের ভিতরে সৃষ্টি রহস্যের সবকিছু লিপিবদ্ধ করেছেন।
এ তরুণ যুবকেরা, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন কোরআনে কোথায় লেখা আছে? সেই সময় দেখা যায় কোরআনের বিশেষজ্ঞরা বলেন, তবে শোনো,
কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা আম্বিয়া। এই সূরা আম্বিয়া যদি আপনি পড়েন, সূরা আম্বিয়ার তিরিশ নাম্বার আয়াতে আপনি যাবেন, শেষের দিকে আপনি গেলে দেখতে পাবেন আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতর লিপিবদ্ধ করেছেন, ওয়াজাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন।
আল্লাহ বলছেন, আমি পানি থেকে সৃষ্টি করেছি প্রত্যেক প্রাণ আছে এমন জিনিসকে, যাদের প্রাণ আছে এমন প্রত্যেক জিনিসকে
আমি আল্লাহ তাআলা পানি থেকে সৃষ্টি করেছি। সাড়ে চোদ্দশো বছর আগের কথাগুলো আজকের যুগের বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা,
হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, কোরআন মাজিদে আমার আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক, আমি আল্লাহ আমার ইবাদত করা, কারণ ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোমাদের খাওয়াই,
আর যখন তোমরা ভয় পাও, ভীত হও, আমি আল্লাহ তোমাদের ভয়টা দূর করে দিতাম।
ক্ষুধা লাগলে কে খাওয়ায়? জোরে বলে, ক্ষুধা লাগলে কে খাওয়ায়? একজন বলছে হুজুর বউ খাওয়ায়। কি করে? বলে হুজুর ক্ষুধা লাগলে বই তো রান্না করে দেয়। এই কথা ঠিক আছে, কিন্তু গলায় যদি ক্যান্সার হয়, খাদ্য নালীতে যদি টিউমার হয় আর পেটে যদি আলসার হয়, খাবারটা কেমন করে পেটের ভিতর যাবে ভাই? বলে কথা ঠিক। আল্লাহ বলছেন, বান্দারে, এই যে তোমার পেটের ভিতর পর্যন্ত খাবারটা যায়, এই হজম শক্তিটা হয়, এরই জন্য আমার আল্লাহ বলেন, ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহ বলছেন, বান্দা, এত নিয়ামত তোমাদের দিলাম, সব কিছু তোমাদের দান করলাম, কত নিয়ামত তোমাদের দিলাম, দিয়ে আমি কি তোমাদের কাছে কিছু চাইবো না? কি বলেন? আল্লাহ আমাদেরকে এত কিছু দিয়েছেন, দিয়ে কি কিছু চাইতে পারেন না? নিশ্চয় চাইতে পারেন। আপনি একবার কল্পনা করুন, এই যে বাতাস থেকে আমরা অক্সিজেন নিচ্ছি, এই বাতাসে সবচেয়ে বেশি যে গ্যাসটা আছে সেই গ্যাসটার নাম হলো নাইট্রোজেন। যারা সায়েন্সের ছেলেপুলে আছে তাদের জিজ্ঞাসা করবে, তারা জানে বাতাসে প্রায় আপনার পঁচাত্তর সাতাত্তর পার্সেন্ট আছে নাইট্রোজেন, সবচেয়ে বেশি আছে নাইট্রোজেন। এছাড়া বাতাসে আরো অনেক গ্যাস আছে, কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, হিলিয়াম আছে, আরো অনেক গ্যাস আছে, ছোটবেলায় পড়েছিলাম, বুঝতে পারছি। কিন্তু সবচেয়ে বেশি গ্যাস হচ্ছে নাইট্রোজেন গ্যাস আছে। ওই নাইট্রোজেন গ্যাসটা যদি আমাদের শরীরে ঢুকতো, আমরা মারা যেতাম, আমরা সুস্থ থাকতে পারতাম না। কিন্তু আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় আমাদের ভিতরে এমন ফিল্টার দিয়েছেন, আমরা নাইট্রোজেন গ্যাসটাকে নিচ্ছি না, বরং সেখান থেকে আমরা ফিল্টার করে বাছাই করে অক্সিজেনটা পেটের ভিতর ঢোকাচ্ছি। জোরে বলুন সুবহান। কত বড় নিয়ামত আল্লাহ দান করেছেন আমাদের। একবার কল্পনা করে দেখুন, আমাদের যে জিহ্বা, এই জিহ্বাকে আমার আল্লাহ তিনটে ভাগে ভাগ করে দিয়েছে। যেখানে আপনি মিষ্টির টেস্ট পান সেখানে আপনি টকের টেস্ট পাবেন না, যেখানে টকের টেস্ট পান সেখানে আপনি ঝালের টেস্ট পাবেন না। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কুদরতি ক্ষমতা আপনার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আমার আল্লাহ গুরুত্বপূর্ণ করে দিয়েছেন। একবার আপনি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে একবার গবেষণা করুন। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার প্রাণীব সম্প্রদায়, মানুষ সম্প্রদায়, আমি আল্লাহ তোমাকে সৃষ্টির মধ্যে সর্বাপেক্ষা সবচেয়ে সুন্দর করেছি। খলাকাল ইনসানা মিন আলাক। আমার আল্লাহ এক কাপড়া নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন বলেছেন। অন্য জায়গায় আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে তরুণ যুবকেরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন শোনো, নিশ্চয় আমি আল্লাহ মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করেছি। পৃথিবীতে যত জীব আছে, প্রাণী আছে, সবচেয়ে বেশি সুন্দর আমার আল্লাহ মানুষকে দান করেছেন। যেখানে চোখটা দেওয়া দরকার সেখানে দিয়েছেন, যেখানে গোঁফটা দেওয়া দরকার সেখানে দিয়েছেন। যদি গোঁফটা ভাই আমার চোখের ওপরে হতো, আর যদি মুখটা মাথার ওপরে হতো, আপনার শরীরটা কেমন হতো একবার ভাবুন। আল্লাহ বলছেন মানুষকে আমি আল্লাহ সর্বাপেক্ষা সুন্দর করেছি। এত কিছু নিয়ামত আমার আল্লাহ মানুষকে দান করলেন, সেই মানুষকে এত কিছু দেওয়ার পরে আমার আল্লাহ মানুষের কাছে একটা জিনিস দাবি করলেন, বান্দারে শুনে রেখে দে, মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, এত কিছু দিয়েছি, তার বিনিময়ে একটা জিনিস চেয়েছি, সেটা হলো তুমি আমার ইবাদত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন এবং ইনসানকে আমি ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। তাই আমার সৃষ্টি করার পেছনে উদ্দেশ্য হলো তারা আমার ইবাদত করবে। ইবাদত মানে আমরা মনে করি নামাজ, আমরা জানি রোজা, আমরা জানি হজ যাকাত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ইবাদত মানে আমরা নামাজ, রোজা, হজ যাকাত মনে করি, কিন্তু মনে রাখবেন হে তরুণ যুবকেরা, এগুলো আপনার বড় বড় ইবাদত, কিন্তু এই ইবাদত গুলোকে গার্ড করার জন্য আপনার ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত আরো যা কিছু করেন সবই আপনার মধ্যে থাকবে ইবাদত, সবের মধ্যে হবে ইবাদত। এই জন্য আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ, তোমরা তোমাদের নবীর আদর্শ ফলো করো। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে অন্য জায়গায় আরো বললেন বললেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত গোলামিটা করলো, সে যেন আমি আল্লাহ আমারই গোলামি করলাম।
আমার নবী আপনাকে শিখিয়ে দিয়েছেন কেমন ইবাদতটা হবে, ইবাদতটা কেমন হবে। ঘুমাতে যখন যাবেন ডান দিকে কাত হয়ে ঘুমাবেন, পানি যখন খাবেন বসে পানি পান করবেন, ইস্তেঞ্জা যখন করবেন বসে ইস্তেঞ্জা পেচ্ছাপ করবেন, পবিত্রতা অর্জন করবেন। আপনি ছোটদের সঙ্গে স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন, পিতামাতার সেবা করবেন, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। সব নবী আমার বলে দিয়েছেন, খাওয়া, শোয়া, ওঠা, বসা, হাঁটা, চলা, কথা বলা। যখন হাসবেন নবী মুচকে হাসি হেসেছেন, এটাকে বলা হয় তাবাসসুম হাসি। আপনি হা হা করে হাসেন, এই হাসির স্টাইলটা চেঞ্জ করে যদি মুচকে হাসা প্র্যাকটিস করেন, আমার নবী এই হাসিটা হাসতেন বলে হাসছি, আপনার ইবাদতের সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নতের সওয়াব পাবেন। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, আপনি যখন রাস্তা দিয়ে যাবেন, রাস্তার ধারে পেরেক পড়ে আছে, কাঁচ ভাঙা পড়ে আছে, পাথর পড়ে আছে, আপনি সরিয়ে দেবেন। মনে রাখবেন আপনার ইবাদতের সওয়াব হবে, সুন্নতের সওয়াব হবে। আপনি যদি কোনো এতিম বাচ্চাকে দেখতে পান, এতিম বাচ্চাকে পাওয়ার পর তার দুঃখ যন্ত্রণা কষ্ট আপনি দূর করে দেবেন। যদি আপনি সেটা না পারেন, অন্তত তার মাথায় একবার স্নেহপূর্ণ ভালোবাসার হাতটা যদি বুলিয়ে দেন, এই একবার হাতটা বোলানোর সঙ্গে সঙ্গে আপনার হাতের তালুতে যতগুলো চুল লাগলো, নবী বলেন ততগুলো নেকি আমার আল্লাহ আপনার নামাজ আমলে দান করে দেবেন।
এ তরুণ যুবকেরা, মাঝে মাঝে আপনার পিতামাতার চেহারার দিকে যদি আপনি তাকান, শ্রদ্ধার নজরে আপনি যদি আপনার পিতামাতার চেহারার দিকে তাকান, এটা আমার আম্মা জান, এটা আমার আম্মা জান,
শ্রদ্ধার সঙ্গে যদি পিতামাতার চেহারার দিকে তাকান, নবী বলেন ফিকুল্লে নাজারাতিন, প্রত্যেক দৃষ্টির বিনিময়ে আমার আল্লাহ ওই বান্দা বান্দির ওই সন্তান ছেলে মেয়ের নামাজ আমলে এক একটা কবুল করা নফল হজের সওয়াব দান করবে।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি কোন সন্তান তার পিতামাতার চেহারার দিকে একশো বার তাকায়
তাহলে কি হবে? নবী বললেন, ও বাবা সাহাবী, শুনে রেখে দাও, আমার আল্লাহর দরবারে কোন নেকির কোনো অভাব নাই, আমার আল্লাহর দরবারে নেকির কোনো কমি নাই। ওই বান্দা ওই সন্তান সন্ততির নামাজ আমলের খাতায় একশোটা কবুল করা নফল হজের সওয়াব দান করবে।
আজও দেখবেন বৃদ্ধাশ্রমে মুসলিম সম্প্রদায়ের পিতা মাতাকে খুঁজে পাবেন না। তার কারণ কি জানেন? তার কারণ হলো এই যে কোরআনের আলোচনা আছে, বাপ মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, এই হুজুররা আলেমরা বলে, আপনার ঘরের ছেলেরা শোনে, তাই বাপ মাকে সম্মান করে, না হলে বুড়ো বুড়ি হয়ে গেলে বাপ মায়ের আর কোনো কাজ নাই, যা বাবা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, ওখানে বুড়ো বুড়িদের সঙ্গে থাকুক। কথা ঠিক না ভুল? কিন্তু আমার নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে। বাপ মা যেমন ছোটবেলায় বাচ্চাকে কত কষ্ট করে লালন পালন করেছে, হে যুবকেরা, বাপ মা বুড়ো হয়ে গেলে তাদের আহা অনুভব করতে দিও না, কষ্ট দুঃখ অনুভব করতে দিও না। তোমাদেরকে ছোট থেকে যেমন লালন পালন করে বড় করেছে, বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেলে তাদের তোমরা দেখভাল করবে সেইভাবে, যাতে করে তারা তোমাদের ছোটবেলায় যেমন দেখভাল করেছে। মায়েরা আমার, তরুণ যুবকেরা আমার, এ শিক্ষা ইসলাম দিয়েছে, এ শিক্ষা কোরআন দিয়েছে, এ শিক্ষা আপনার আমার নবী দিয়েছে। সেই কোরআনের শিক্ষা আমরা ভুলে যাই, সেই নবীর শিক্ষা আমরা ভুলে দিয়েছি। বাপ মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে, মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার তলায় হবে না কারো সাথী, সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। সেই নবীর আমরা উম্মত, আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা আমাদের খাওয়া শোয়া চলা ফেরা সব কিছু, আপনি যে পায়ের পোশাকটা পরবেন, এই পোশাকটা যেন পায়ের গিরার নিচে না চলে যায়। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। ইচ্ছাকৃত ভাবে যদি পায়ের গিরার নিচে যদি পায়ের পোশাকটা পুরুষদের চলে যায়, ওই অংশটা জাহান্নামার আগুনে জ্বলবে ভাই। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী জানিয়ে দিয়ে যায়।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা গবেষণা করে বলে দেয়, পুরুষদের পায়ের গিরাতে এক ধরনের হরমোন তৈরি হয়। এই হরমোনটা তৈরি হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চাই। এই হরমোনটা তৈরি না হলে পুরুষের পৌরুষত্ব আর মানসিক ভারসাম্য নষ্ট হয়। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর কথাকে আজকের বিজ্ঞান বাস্তবতায় প্রমাণিত হয়। নবী যা বলেছেন ঠিক বলেছেন, এটা আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কথা কটা বলবো, ইসলামে যা বলা হয়েছে সব আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়েছে, সব প্রমাণিত হয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, মাঝে মাঝে আপনি আপনার স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো সঙ্গে করবেন, স্ত্রীর সঙ্গে মাঝে মাঝে রান্না একটু সহযোগিতা করবেন, মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দেবেন। সাড়ে চোদ্দশো বছর আগে নবী আমার এগুলো শিখিয়েছে। হুজুর আপনি সব ওয়াজ কি বলছেন? ঘরে বউয়ের সঙ্গে রান্নায় সহযোগিতা করব, কি যে বলেন, হ্যাঁ ঘর ঝাড়ু দেবো, এগুলো কি আমাদের কাজ না মেয়েদের কাজ? ধর বাবু, আপনি কত বড় ব্যক্তি হয়েছেন বলুন তো দেখি। ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার কত বড় হয়েছেন, কত বড় নেতা, মন্ত্রী, জমিদার হয়েছেন, ব্যবসায়ী হয়েছেন, হুজুর, পীর সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, আরে যত বড়ই সাহেব হন না কেন, নবী পাকের থেকে বড় সাহেব পৃথিবীতে কেউ হয়নি আর হবে না। সেই নবী মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলোতে অংশগ্রহণ করতেন। নবী আমার স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতেন, মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দিতেন। ইয়াকুনু ফি মাহনাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা। নবী আমার মাঝে মাঝে নিজে ঘরটা ঝাড়ু দিতেন, স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করতেন। নবী আমার মাঝে মাঝে বাজারে যেতেন, বাজারটা নিজে করে নিয়ে আসতেন। আর আপনি বলছেন আমি ডাক্তার, আমি মাস্টার। আচ্ছা বলুন তো, নবী যে কাজটা করেছেন সে কাজটা যদি আপনি করেন, মাঝে মাঝে যদি ঘরটা ঝাড়ু দেন, মাঝে মাঝে যদি স্ত্রীর সঙ্গে একটু রান্নায় সহযোগিতা করেন, কই গো ফুলটুসির মা, তোমার শরীরটা খারাপ, তোমার শরীরটা অসুস্থ, তুমি একটু বসো, রেস্ট নাও, আমি ততক্ষণ আলুগুলো ছিঁড়ে দিচ্ছি, পেঁয়াজটা কেটে দিচ্ছি, তারপরে তুমি তরকারিটা এসে একটু চাপিয়ে দিও, মশলাটা দিয়ে দিও, তুমি একটু কষে দিও, আমি ততক্ষণ একটুখানি একটু সবকিছু রেডি করে দিচ্ছি, তুমি একটু অপেক্ষা করো। কই গো ফুলটুসির মা, তোমার শরীরটা খারাপ, আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, তুমি একটু শুয়ে থাকো, রেস্ট নাও, তোমার শরীরটা খারাপ, প্রতিদিন তো তুমিই করো, আজকে একটু ঝাড়ু দিয়ে দিই না, অসুবিধে কি আছে? যদি আপনি দেন, বলেন তো দেখি স্ত্রীর সঙ্গে প্রেমটা বাড়বে না কমবে?
একটু হ্যাঁ দেন, বাড়বে না কমবে? মারাত্মক বাড়বে। ফেভিকল আঠা বোঝেন তো? ফেভিকল আঠা আমাদের ভাই খুব ভালো বুঝছে। ফেভিকল আঠা বোঝেন? হ্যাঁ, এমন প্রেম বুড়ো বুড়ি হয়ে গেল প্রেম কিন্তু কমবে না। এখনকার দেখবেন স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা নাই। কেন বলেন তো? এদের প্রেম ভালোবাসা সব বিয়ের আগে, বিয়ের পরে নাই। আর শাহরুখ খানের কাছ থেকে শিখেছে এরা, প্রেমটা শিখেছে শাহরুখ খানের কাছ থেকে। সলমান খানের চাচাতো ভাই, শাহরুখ খানের ফুফুতো ভাই, এরা তাদের কাছ থেকে প্রেম শিখেছে ভাই। তাই এদের প্রেমটা বিয়ের আগে শুধু হয়, বিয়ের পরে আর থাকে নাই। বিয়ের পরে আর থাকে নাই। বিয়ের আগে হাত কেটে I love you, তোমার জন্য জীবন দেব, রেল লাইনে মাথা দেবো, বিষ খেয়ে মরে যাব, পটল ডাঙায় চলে যাব। বাপ রে বাপ, কি প্রেম রে ভাই। বাপ বলে, বাবা ছেলেটার বিয়ে দিয়ে দে, নালে মরেই যাবে। সত্যি সত্যি মরে যাবে। হ্যাঁ, ধরে বেঁধে বিয়ে দিয়ে দেয়া হলো। তখন বাপের ভাইয়েরা মানে চাচারা বলছে, হ্যাঁ তোর ছেলের বিয়ে দিচ্ছিস, ওর তো বয়স উনিশ কুড়ি বছর, বউকে খাওয়াবেটা কি? বাবু খাওয়াবে পরে, আগে বাঁচুক তবে না খাওয়াবে। ধরে করে বিয়েটার বিয়ে টিয়ে হলো। এক বছর দু বছর তিন বছর যেতে না যেতে একটা দুটো বাচ্চা কাচ্চার বাম্মা হয়ে গেল। তারপরে দেখা গেল প্রেম ভালোবাসা কোথায় গায়েব হয়ে গেল। রাত্রি নটার পরে দশটার পরে যখন ঘরের পাশ দিয়ে যায়, শুধু ঘরের ভিতর থেকে টু টোয়েন্টি আর ফোর ফর্টির আওয়াজ হয়, ভীষণ ঢাসাম, বলে ওই বাপরে বা মারপিট লেগে গেছে, কুরুক্ষেত্র চলছে, বুঝতে পারছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ। প্রেম ভালোবাসা আর নাই। এরা নবীর কাছ থেকে যদি প্রেম শিখত, প্রেম ভালোবাসা কোনোদিন নষ্ট হতো না।